999-এ ফোন করে উপজেলা নির্বাচনে সহিংসতা বা অনিয়মের তথ্য দেয়া যাবে। এছাড়া আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা তা তদারকিতে প্রতি ইউনিয়নে থাকবে নির্বাহী ম্যাজিস্ট্রেট। দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে উপজেলা পরিষদ নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা সভা শেষে ব্রিফিংয়ে একথা জানিয়েছেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোস্তাফিজুর রহমান। জানানো হয়, ভোটার সংখ্যা, দূরত্ব আর যোগাযোগ ব্যবস্থা বিবেচনায় গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। এক প্রশ্নের জবাবে জানানো হয়, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর, তবে তাদের সঙ্গে ইসির কার্ড থাকতে হবে।
অতিরিক্ত একজন করে থাকবে। আর গুরুত্বপূর্ণ সেন্টারগুলোতে পুলিশ সদস্য থাকবে 4 জন অস্ত্রসহ। নির্বাচন সংক্রান্ত কমপ্লেইন আমরা 999-এর মাধ্যমে এটা গ্রহণ করা হবে এবং একটা সফটওয়্যারের মাধ্যমে এটাকে ম্যানেজ করা হবে। প্রতিটি কমপ্লেইন আসার পর থেকে এটা কিভাবে নিষ্পত্তি হলো, কে এটা দেখলো, সব কিছু ট্র্যাকিং থাকবে। প্রতি ভোটের দুদিন আগে, ভোটের দিন এবং ভোটের পরের দিন, এই 4 দিন করে আমাদের এই সমন্বয় সেলটি থাকবে।